রবিবার খানাকুল থানার পক্ষ থেকে ছজনকে পুলিশ বন্ধু হিসেবে সম্বর্ধনা জানানো হলো। এই উপলক্ষে খানাকুল থানায় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে সেনহাটে অগ্নিকাণ্ড, নতিবপুরে মৃতদেহ উদ্ধার এবং তিলকচকে দুর্ঘটনায় সাহায্যকারী ছজনকে পুলিশ বন্ধু আখ্যা দিয়ে সম্মানিত করা হয়। অন্যদিকে হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া ত্রিশটি মোবাইল ফোন উদ্ধার করে তাদের মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এক্ষেত্রে খানাকুল থানার সাইবার হেল্প ডেস্ক এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও বিভিন্নভাবে সাইবার প্রতারণার শিকার হওয়া ব্যক্তিদের প্রায় চার লক্ষ টাকা উদ্ধার করে তাদের মালিকদের কাছে ফিরিয়ে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি সমীর মুখার্জি, রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য সহ অন্যান্যরা।
আজকে আমাদের আহ, পুলিশ বন্ধু হিসেবে প্রায় ছজনকে আমরা পুরস্কৃত করলাম বিশেষভাবে। তারা বিভিন্ন সময় পুলিশের বিভিন্নভাবে অনেক উপকারে লেগেছে। যেরকম আমাদের সেনহাটে আপনারা জানবেন এ, আগুন লেগেছিল, সেইখানে খুব উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন যিনি আমাদের গৌতমবাবু, তিনি তাকে সমর্থিত করা হয়। এর সাথে সাথে আমাদের নতিবপুরে একটি আহ, পরিত্যক্ত আহ, প্রচণ্ড ডো মানে আহ, যাকে বলে পানা পুকুর যাকে বলে, সেখানে একদম খুব পরিত্যক্ত অবস্থায় একটি ডেড বডি পাওয়া যায় এবং সেখান থেকে ওই দুজন ব্যক্তি সেটা উদ্ধার করে, তাদেরকেও আমরা সম্বর্ধিত করেছি। এর সাথে সাথে আমাদের তিলকচক মোড়ে অ্যাক্সিডেন্ট হয়, সেখানে খুব উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন আহ, যে ব্যক্তি, তাকেও আমরা সম্বর্ধিত করি।
মোবাইল ফোন এবং কিছু ক্যাশও।
আমাদের মোবাইল ফোনের যে তিরিশটি মোবাইল ফোন, বলতে গেলে আগের মাসেই আমাদের এই মোবাইল ফোন রিকভারির একটা উম, আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছিল সেই সংক্রান্ত। তো আজকে আমরা আবার তিরিশটি মোবাইল খুব উল্লেখযোগ্যভাবে আমাদের খানাকুলের আহ, থানার যে সাইবার হেল্প ডেস্ক সেটি জেলার মধ্যে প্রথম হয়েছে এবং তিরিশটি মোবাইল আমরা উদ্ধার করেছি। তার সাথে আনুমানিক চার লক্ষ টাকা সাইবার ফ্রডের মাধ্যমে, যেটা বিভিন্ন মিউল অ্যাকাউন্টের থ্রু দিয়ে আহ, যারা সাইবার ফ্রড করে তাদের কাছে পৌঁছানোর জন্য ওরা তারা বিভিন্ন ফাঁদ পেতেছিল, সেগুলো আমরা ভণ্ডুল করে দিয়েছি এবং যারা প্রকৃত যাদের কাছ যাদের অর্থ তাদের হাতে আমরা ফিরিয়ে দিতে পেরেছি।
মূলত এই ধরনের আহ, বারবার ক্রাইম দেখা যাচ্ছে, সাইবার প্রতারণা, সেই বিষয়ে
সাইবার প্রতারণা আপনাদের ক্যাম্পেনিংয়ের জন্য কিছুটা কি কমেছে?
কমে।
ক্যাম্পেনিং এর জন্য কমেছে, তার সাথে সাথে আমাদের সাইবার হেল্প ডেস্ক খুব উল্লেখযোগ্য ভূমিকা নিচ্ছে এবং মানুষের সত্যি কথা বলতে গেলে খানাকুলের মতন একটি প্রান্তিক থানা, যেখানে আহ, মানে সত্যি পরিষেবা পৌঁছানো এবং সেখানে যোগাযোগ ব্যবস্থা একটা সত্যি খুব চ্যালেঞ্জের। সেইখানে মানুষের মনে, খানাকুল থানার মানুষদের মনে একটি সত্যি কথা বলে বিশ্বাসের যে জায়গাটা জন্মেছে এই সাইবার হেল্প ডেস্ককে কেন্দ্র করে, সেটা আমাদের মাননীয় এসপি স্যারের সুদূর প্রসারী চিন্তাভাবনার একটি ফসল।
হুম।
আগামী দিনে নতুন পদক্ষেপ পুলিশের পক্ষ থেকে কী নেওয়া হচ্ছে? দেখা যাচ্ছে যে সাইবার হেল্প ডেস্ক এবং বিভিন্ন সময় তো প্রতারণার টাকা উদ্ধার করা হচ্ছে, সহযোগিতা হচ্ছে এলাকার মানুষের, সেই সঙ্গে নতুন করে সহযোগিতার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেছে?
আমরা প্রতিটি যেখানে জনসমাগম বেশি হয়, প্রতিটি মেলা, প্রতিটি ধর্মীয় অনুষ্ঠান, খেলাকে কেন্দ্র করে যেখানে যেখানে জনসমাগম বেশি হয়, গ্রামে গ্রামে আমরা প্রচারের মাত্রা আরও বাড়িয়ে দিচ্ছি। সাধারণ জিনিসগুলো আজ শুধুমাত্র মানে সাইবার ফ্রড কিন্তু শহুরে কোনো ফ্রড নয়, এটা গ্রামগঞ্জের মানুষ যার হাতে মোবাইল আছে, যার ইন্টারনেট কানেকশন আছে, তারই কিন্তু সেই কিন্তু সাইবার ফ্রডের শিকার হতে পারে। তো এই ছোট্ট জিনিসটা সকলকে মাথায় রাখতে হবে এবং যেটাই মনে হবে অস্বাভাবিক, সঙ্গে সঙ্গে ফোন যে কল আসবে এবং হোয়াটসঅ্যাপ কল, ভিডিও কল, এগুলো অপরিচিত আননোন নাম্বার থেকে কখনো যেন কেউ না নেয়, অ্যাকসেপ্ট যেন না করে, কাউকে যেন তাদের ভাইটাল যে ইনফরমেশনগুলো আছে একটি মানুষের, যেমন ডেট অফ বার্থ, বাবার নাম, ওটিপি, সিভিভি, এটিএম কার্ডের পিছনে থাকে সিভিভি, এগুলো যেন কখনো শেয়ার না করে।
তো এই জানুয়ারি মাসে আমাদের টোটাল রিকভারি হয়েছে সাইবার ফ্রডের টাকা জানুয়ারি মাসে রিকভারি হয়েছে তিন লাখ আটানব্বই হাজার ছাপ্পান্ন টাকা, প্রায় চার লাখ টাকার কাছাকাছি শুধু জানুয়ারি মাসে সাইবার ফ্রডের টাকা রিকভারি হয়েছে এবং তিরিশখানা মোবাইল রিকভারি হয়েছে। তিরিশখানা মোবাইল জানুয়ারি মাসে রিকভারি করেছি, সেইগুলো সবাইকে আমরা আজকে দিয়ে দেবো। আমাদের মাননীয় এসডিও স্যার আছেন, অমিত আঢ্যবাবুও আছেন এখানে। আর তার সাথে সাথে আমাদের যারা পুলিশ ফ্রেন্ড হিসাবে কাজ করেছিল, পুলিশ বন্ধু হিসাবে, এবং পুলিশের বিভিন্ন কাজে যারা সহায়তা করেছিল, বিভিন্ন রকম ভাবে আমাদেরকে সহযোগিতা করেছিল, তাদের ওই ছজনকেও আজকে আমরা পুরস্কৃত করব। পুরস্কৃত করবো বলে তাদেরকে সংবর্ধনা দেবো আমরা এখানে। তো অমিত আঢ্যবাবুর হাতে মাইক তুলে দিচ্ছি, উনি আজকের এই পুরো প্রোগ্রামটা পরিচালনা করবেন।
নমস্কার, স্যারকে অনেক ধন্যবাদ জানাই। আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে আমাদের সকলের প্রিয়, সকলের ভালোবাসার মানুষ, যিনি আরামবাগ মহকুমাকে একটা অন্য মাত্রায় পৌঁছে দিয়েছেন, যে আমাদের সকলের প্রিয় এসডিপিও সাহেব সুপ্রভাত চক্রবর্তী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন আমাদের গর্বের মানুষ, যিনি খানাকুল থানাকে এগিয়ে নিয়ে চলেছেন এবং প্রত্যেককে নির্ভয়ে যাতে সবাই খানাকুল থানায় সানন্দে থাকতে পারে তার জন্য যিনি সর্বতোভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেই সমীর বাবু ওসি খানাকুল উপস্থিত আছেন। এছাড়া আপনারা উপস্থিত আছেন, প্রত্যেককে খানাকুল থানা তথা হুগলি জেলা গ্রামীণ পুলিশের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাই। স্যারের নির্দেশ মতো যেভাবে আমরা প্রথমে আমাদের প্রোগ্রামটা শুরুতেই প্রথমে আমরা আচ্ছা
থানায় আছে একটু খবরে।
আচ্ছা প্রথমেই আমরা আমাদের অনুষ্ঠানের প্রারম্ভিক প্রারম্ভিক বক্তব্য বা আমাদের কিছু মূল্যবান পরামর্শ পাওয়ার জন্য আমি অনুরোধ জানাই আমাদের সকলের প্রিয় মানুষ এসডিপিও সাহেব সুপ্রভাত চক্রবর্তী মহাশয়কে কয়েকটা কথা তার কাছ থেকে না শুনলেই নয়।
অমিত শাহকে বিশেষভাবে ধন্যবাদ। আমাদের সাইবার হেল্প ডেস্ক খানাকুলের, এটা শুধু খানাকুলের মানুষের কাছে কতটা সুখকর একটা বার্তা এনে দিচ্ছে সেটাই পরিসংখ্যানই বলে দেবে যে গোটা হুগলি গ্রামীণ পুলিশের যতগুলি থানা আছে তার মধ্যে প্রথম হয়েছে আমাদের খানাকুল থানার help desk, cyber help desk. এত রিকভারি আর কোনো থানা করতে পারেনি যেটা আমাদের খানাকুল থানার এই সাইবার হেল্প ডেস্ক করে দিয়েছে। এই নতুন ভাবে যে আমাদের পিছনে যে ভবনটি উদ্বোধন হয়েছিল আমাদের এসপি স্যারের হাত দিয়ে, সেটা সার্থকতা তারা রেখেছে। এবং যেভাবে আমি তো দেখছি প্রায় আমাকে আসতে হচ্ছে এখানে মোবাইল হারানো মোবাইল ফিরিয়ে দিতে, এবং ফ্রড অ্যামাউন্ট যেটা আছে অনলাইনে যেটা ফ্রড হয় সেই অ্যামাউন্টটাও অনেক বেশি। এবং যেভাবে খানাকুল থানা প্রতিটি থানাতেই সাইবার ফ্রড হচ্ছে, কিন্তু খানাকুল থানা থেকে যে বিশেষভাবে যত্ন নিয়ে আপনাদের মূল্যবান টাকা আপনাদের হাতে ফিরিয়ে দেওয়া হচ্ছে, যেভাবে আপনাদের হারিয়ে যাওয়া মোবাইল, আজকে মোবাইলে শুধু তো ফোনে কথা বলা হয় না, সবকিছুই থাকে আমাদের এর মধ্যে, এবং সেটা এই দুর্মূল্য তথ্যগুলি শুদ্ধ যেভাবে আপনাদের হাতে ফিরিয়ে দেওয়া হচ্ছে, এটা সত্যি প্রশংসার দাবি রাখে। ধন্যবাদ।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সত্যি আমাদের এটা গর্বে বুক ফুলে যাচ্ছে যে আমরা খানাকুল থানার অধিবাসী এবং খানাকুল থানা আজ হুগলি জেলার মধ্যে সেরা, তার পারফরমেন্স মানে সাইবার ক্রাইমের ক্ষেত্রে পারফরমেন্সের দিক থেকে সেরা। এটা স্যারের মুখ থেকে আমাদের সত্যিই এটা অত্যন্ত আনন্দের একটা বিষয় এবং স্যারকে অনেক ধন্যবাদ জানাই। এবং প্রত্যেক ক্ষেত্রে স্যারের সহযোগিতা ছাড়া এটা কখনোই সম্ভব নয় এবং সেটা স্যারের সহযোগিতা আমরা সবসময় পাই। আচ্ছা, আমরা অনুষ্ঠানের মানে শুরুতেই সূচনাতেই চলে আসি আমরা, যে সমাজের আপনারা সবসময় দেখতে পাবেন সমাজের সব ক্ষেত্রে আমাদের মানে সমগ্র খানাকুল জুড়ে সব ক্ষেত্রে আহ পুলিশ যারা আছে তারা সর্বতোভাবে বিভিন্ন ক্ষেত্রে সবসময় সবার আগে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু কিন্তু পুলিশ তো ঝাঁপিয়ে পড়েছে বটে সমস্ত কাজ, সে অগ্নি নির্বাপনের ক্ষেত্রেই হোক, সে কেউ মানুষ নিখোঁজ হওয়ার ক্ষেত্রেই হোক, সব ক্ষেত্রে সর্বতোভাবে খানাকুল থানা কিন্তু এগিয়ে রয়েছে। এবং কিন্তু কিছু মানুষ অন্তরালে রয়েছে, কিছু মানুষ আড়ালে রয়ে গেছে, যারা আড়ালে অন্তরালে থেকে পুলিশকে সর্বতোভাবে সহযোগিতা করেছে নানানভাবে। কারণ আপনার আমার মতো সাধারণ মানুষের সহযোগিতা নিয়েই কিন্তু পুলিশ এগিয়ে চলেছে। তাই সেই কিছু মানুষ যারা পুলিশকে, খানাকুল থানাকে, হুগলি জেলা গ্রামীণ পুলিশকে সহযোগিতা করেছে বিভিন্ন কাজের ক্ষেত্রে, তাদেরকে কি খানাকুল থানা, হুগলি জেলা গ্রামীণ পুলিশ ভুলে থাকতে পারে না। তাই আজ প্রথমে সর্বপ্রথমে সেই সমস্ত মানুষদের কিছু সম্বর্ধনা, কারণ তারা তো সহযোগিতা করেছে খানাকুল থানাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তারা সহযোগিতা করেছে হুগলি জেলা গ্রামীণ পুলিশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই মানুষদের সম্বর্ধনা আজ প্রথমেই দেওয়া হবে। আমি এবং তাদেরকে আমরা একটা বিশেষ স্থলাভিষিক্ত করছি, আমরা তাদেরকে আমরা বিশেষ পদে অভিযুক্ত করছি। তারা হলো পুলিশ বন্ধু। পুলিশ বন্ধু হিসাবে হুগলি জেলা গ্রামীণ পুলিশ এবং খানাকুল থানা স্বীকার করছে এরা প্রকৃতই পুলিশের বন্ধু হিসেবে কাজ করেছে, তারা পুলিশ বন্ধু। আমি প্রথমেই ডেকে নেব এমন একজন মানুষকে। আমরা দেখেছি গত কয়েকদিন আগে আমাদের রাজহাটি দুই গ্রাম পঞ্চায়েতের অধীনে সেনহাট বলে একটি গ্রাম আছে। তো সেনহাট গ্রামে একটি বিধ্বংসী অগ্নিকাণ্ড হয়। সেই অগ্নিকাণ্ড থেকে অগ্নিকাণ্ডটাকে সম্পূর্ণভাবে নিভিয়ে দেওয়ার জন্য খানাকুল থানা, হুগলি জেলা গ্রামীণ পুলিশ সর্বতোভাবে সহযোগিতা করেছে বটেই, কিন্তু তার সঙ্গে আর একজন সাধারণ নাগরিক, সাধারণ ব্যক্তি, যার সহযোগিতাকে খানাকুল থানা, হুগলি জেলা গ্রামীণ পুলিশ ভুলতে পারেনি, তিনি তিনি আর কেউ নন, পুলিশ বন্ধু হিসাবে আজ তাকে আমরা স্বীকার করব, তাকে সম্বর্ধিত করব। তিনি গৌতম ঘোষ, সেনহাটের বাসিন্দা, খানাকুল, হুগলি। আমি গৌতম বাবুকে গৌতম বাবুকে আমি মঞ্চের সামনে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাই, কারণ উনি যেভাবে সহযোগিতা করেছেন উনি যেভাবে সহযোগিতা করেছেন অগ্নি নির্বাপনের ক্ষেত্রে, এটা সত্যিই প্রশংসনীয়। আমাদের মতো সাধারণ মানুষকে আরো এগিয়ে আসতে আমি স্যারকে অনুরোধ জানাচ্ছি। আমাদের গৌতম ঘোষ মহাশয়কে সম্বর্ধিত করা হচ্ছে, সম্বর্ধিত করা হচ্ছে গৌতম ঘোষকে। এরকম আরো মানুষকে এগিয়ে আসতে হবে, তবেই আমাদের সমাজ কিন্তু আরো সুন্দর সুস্থ হয়ে উঠবে। সম্বর্ধিত করা হলো গৌতম বাবুকে, সম্বর্ধিত করলেন এসডিপিও আরামবাগ সুপ্রভাত চক্রবর্তী মহাশয়। গৌতম বাবুর মতো মানুষ আমাদের সমাজে আরো অনেক দরকার, তবেই সমাজটাকে আরো সুন্দর করে তুলতে পারবো। এরপর আমরা আহ আরেকটি ঘটনায় আসি। আহ বিজয় মানে আমাদের লতিফপুর অঞ্চলে বিজলি কোটাল নামে এক মহিলাকে একেবারে আহ জল থেকে উদ্ধার করে পুলিশকে যারা সহযোগিতা করেছিল, সেই লতিফপুর এলাকারই সেই লতিফপুর এলাকারই বাসিন্দা, এবং তারাও কিন্তু পুলিশ বন্ধু হিসাবে স্বীকৃতি দিচ্ছে খানাকুল থানা এবং হুগলি জেলা গ্রামীণ পুলিশ। হ্যাঁ, এবং সেটা একেবারে ডিকম্পোস্ট বডি, নর্দমাক্ত অবস্থায় সেখান থেকে উদ্ধার করে আহ সহযোগিতা করেছিল যারা, তাদের নাম আমি ডাকছি, আপনারা মঞ্চে উঠে আসবেন, সম্বর্ধিত করবেন এসডিপিও আরামবাগ সুপ্রভাত চক্রবর্তী মহাশয়, মোহাম্মদ নইদুর রহমান এবং শামির উদ্দিন শাহ। মোহাম্মদ নইদুর রহমান এবং শামির উদ্দিন শাহ, আপনাদেরকেও মঞ্চে আসার আহ্বান জানাই। আপনাদের সহযোগিতা ছাড়া এ কাজ সম্ভবপর ছিল না। আচ্ছা, নইদুর রহমানের ডাকনাম আলম। আলম, আপনারা দুজনেই উঠে আসুন, দুজনে উঠে আসুন। সম্বর্ধিত করা হচ্ছে মোহাম্মদ নইদুর রহমান ওরফে আলম, যাদের সহযোগিতা ছাড়া এই ডিকম্পোস্ট বডিটাকে উদ্ধার করা খানাকুল থানা হুগলি জেলা গ্রামীণ পুলিশের পক্ষে সম্ভবপর ছিল না। আমরা সম্বর্ধিত তাদেরকে করতেই হবে, কারণ তারা যেভাবে সহযোগিতা করেছে। শামির উদ্দিন শাহ, আপনি যদি উপস্থিত থাকেন চলে আসুন। শামির উদ্দিন শাহ, সম্বর্ধিত করা হচ্ছে শামির উদ্দিন শাহকে। তিনিও এই কাজে বিজলি কোটাল নামে লতিফপুরের মহিলাকে উদ্ধার কার্যে সর্বতোভাবে সহযোগিতা করেছেন। পুলিশ বন্ধু হিসাবে স্বীকৃতি তারা পেলে, এটা বিরাট বড় একটা সম্মান তাদের ক্ষেত্রে। আগামী দিনে এ ধরনের মানুষ বা আমরা আরো চাইছি সমাজে। এরপর আমরা আসি এরপর আমরা আসি আমাদের গত কয়েকদিন আগে গত কয়েকদিন আগে আমাদের হেলান তিলক চকের মোড়ে একটি অ্যাক্সিডেন্ট, মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছিল, এবং সেক্ষেত্রে যে দুজন ব্যক্তি এটাকে সর্বতোভাবে সহযোগিতা করেছিল, সমস্ত মানে সম্পূর্ণ ক্ষেত্রে পুলিশকে সহযোগিতা করেছিল, তাদেরকেও আজ তাদেরকেও আজ পুলিশ বন্ধু হিসাবে স্বীকৃতি হুগলি জেলা গ্রামীণ পুলিশ এবং খানাকুল থানা দিচ্ছে। তিনি হলেন শেখ সিন্টু, শেখ সিন্টু এবং শেখ সাবির, যার ডাকনাম মোটর। আমি এই দুজনকে, শেখ সিন্টু এবং শেখ সাবিরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই। সম্বর্ধিত করছে এসডিপিও আরামবাগ শ্রী সুপ্রভাত চক্রবর্তী মহাশয়। তিলক চক্রবর্তী যে অ্যাক্সিডেন্ট, সেই অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে পুলিশকে সর্বতোভাবে সহযোগিতা করে সহযোগিতা করে কিভাবে কাজ করা যায় সেক্ষেত্রে একটা বিরাট ভূমিকা পালন করেছিল সেই সময়তে। তাই সম্বর্ধিত তাদেরকে আজ হুগলি জেলা গ্রামীণ পুলিশ খানাকুল থানা তাদেরকে ভোলেনি, তাদেরকে মনে রেখেছে এবং তাদেরকে আজ খানাকুল থানার পক্ষ থেকে, হুগলি জেলা গ্রামীণ পুলিশের পক্ষ থেকে সম্বর্ধিত করা হচ্ছে শেখ সেন্টু এবং শেখ সাবির।
মানে ইনজিওর্ড ব্যক্তিদের, জখম ব্যক্তিদের গাড়িতে তোলার থেকে সাহায্য করে, এবং কি যে রাস্তা ব্লাডে ভরে গেছিল, নিজেরা জল দিয়ে আমাদের সঙ্গে মানে অপূর্ব আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতা করেছে। ওদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো।
একদম স্যারের কথা বলেছে, মানে এই সমস্ত মানুষের কাছে খানাকুল থানা, হুগলি জেলা গ্রামীণ পুলিশ চির কৃতজ্ঞ থাকবে। তারা এই একটা বিরাট বড় প্রাপ্তি, বিরাট বড় পাওনা, এটা খুব বড় একটা ব্যাপার। এ ধরনের আরো মানুষকে এগিয়ে আসতে হবে, এ ধরনের আরো মানুষ প্রয়োজন, তবেই আমাদের হুগলি জেলার এই খানাকুল থানা আরো শীর্ষে উঠতে পারবে। এছাড়াও আরেকজন ব্যক্তি যিনি আমাদের এই খানাকুল থানার স্টাফ এবং বিভিন্ন ক্ষেত্রেই বিভিন্ন বডি উদ্ধারের ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা যিনি পালন করে থাকেন, তিনি বরুণ দোলই। আর কেউ না, আমি বরুণ দোলইকে বরুণ দোলইকে একটা সম্বর্ধিত করা হবে এবং তাকে আর্থিক সাহায্য প্রদান করা হবে। বরুণ বাবু, আপনি যেখানেই থাকুন মঞ্চে চলে আসুন। বরুণ বাবু, ডাকনাম লেদো, আপনি চলে আসুন। আচ্ছা, টাকাটা দিয়ে মানে বরুণ বাবু এখনো কাজে ব্যস্ত, তাকে মানে ওনাকে যে সম্বর্ধিত করা হবে তার থেকে বড় কথা, মানে কত বড় তিনি তার নিজের দায়িত্ব নিয়ে এতটাই সচেতন, সম্বর্ধনার থেকে তার যে দায়িত্বটা রয়েছে সেই দায়িত্বের পেছনে তিনি ছুটছেন। দায়িত্বটা সম্পূর্ণ করে দায়িত্বটা আমরা পেয়েছি। বরুণ বাবুকে বরুণ বাবুকে সম্বর্ধনা করা হচ্ছে এবং আর্থিক আর্থিকভাবে সহায়তা করা হচ্ছে। সম্বর্ধিত করা হলো বরুণ বাবুকে, বরুণ দোলই, খানাকুল থানা, হুগলি জেলা গ্রামীণ পুলিশের পক্ষ থেকে। আচ্ছা, স্যার তো একটু আগে বলছিলেন যে কথা আমরা শুনলাম যে হুগলি জেলা গ্রামীণ পুলিশ, তার মধ্যে খানাকুল থানা কিন্তু আজ একেবারে শীর্ষস্থানে রয়েছে এই সাইবার ক্রাইমের উদ্ধার কাজের ক্ষেত্রে। এবং সেক্ষেত্রে এটা আমাদের অত্যন্ত গর্বের, অত্যন্ত আনন্দের। আপনারা জানেন যে কিছুদিন আগেই এই সাইবার ক্রাইমের অফিস উদ্বোধন হয়েছে। আমাদের কৌশিক বাবু, দেখো কৌশিক বাবু আছেন আপনার সাথে? কৌশিক বাবু, হ্যাঁ।
ওসিবাবু আছেন, হ্যাঁ সমীরণ বাবু আছেন, ওনারা এবং সবার মানে ওনাদের ওনারা এবং খানাকুল থানা সর্বতভাবে এসডিপিও সাহেব, ওসি সাহেবের সহযোগিতায় একটা বিরাট বড় ভূমিকা পালন করে চলেছেন ওনারা। কিন্তু মানে আমরা আজ আহ অনেকটা অভয় পাচ্ছি, অনেকটা আমরা স্বস্তিতে রয়েছি। কোনো সমস্যা হলে সর্বদা কিন্তু আমাদের সাথে, আমাদের পাশে হুগলি জেলা গ্রামীণ পুলিশ সর্বদা আমাদের সাথে এবং পাশে খানাকুল থানা রয়েছে। এবং এই নবনির্মিত ভবনটি উদ্বোধন হওয়ার পর সেক্ষেত্রে আরো কার্যকারিতা বৃদ্ধি পেয়েছে। এসপি সাহেব এটা উদ্বোধন করেছিলেন, এটা হতেই হবে, যেহেতু এসপি সাহেব উদ্বোধন করে গেছেন, এর গুরুত্বটাই আমাদের সবার কাছে একটা আলাদা।
হ্যালো, হ্যাঁ
তাই এর কাজের একটা নতুন উদ্যোগ সেখান থেকেই বোধহয় আমরা সবাই পেয়েছি।
আমি খানা থানায় আছি রে, তুই এত
তাই প্রথমে আমরা যে রিকভারি অর্থ, যে আমরা জানি বর্তমান যুগে ক্রাইমের ধরনটা পাল্টে গেছে।
আমি পরে দিচ্ছি, ঠিক আছে? আমি এতে আছি, তুই কলিমের কাছে চলে যা। ক টাকা লাগবে?
আমাদের মোবাইলের মাধ্যমে আমরা বিভিন্ন ক্ষেত্রে ট্রানজ্যাকশন করার ক্ষেত্রে আমরা দেখেছি যে সাইবার ক্রাইমের সাইবার ক্রাইমের আমরা আওতায় কখনো কখনো পড়ে যাই।
না কটা কিসের জন্য বল না।
আমাদের আমরা অজান্তেই কখনো কোথাও ওটিপি শেয়ার করি, আমরা অজান্তেই কখনো কোথাও কিছু সমস্যা করে ফেলি।
হ্যাঁ, কলিমের কাছে চলে যা, যেয়ে বলবি দিতে বলে দুশো টাকা।
তো সেই জায়গাগুলোকে উদ্ধার করার ক্ষেত্রে এই খানাকুল থানা, হুগলি জেলা গ্রামীণ পুলিশ একটা বড় ভূমিকা পালন করে, তাদের নাম ডাকি। এবং এটা গর্বের, শুধুমাত্র শুধুমাত্র জানুয়ারি মাসে, বেশি দিন না, শুধুমাত্র জানুয়ারি মাসের মধ্যেই প্রায় চার লক্ষ টাকা চার লক্ষ টাকা উদ্ধার করে দিয়েছে খানাকুল থানা, হুগলি জেলা গ্রামীণ পুলিশ। এটা বিরাট বড় অ্যাচিভমেন্ট, এটা খুব একটা কম কথা নয়, এটা আপনাদের স্বীকার করতেই হবে। এটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। সাধারণ মানুষের কষ্টের পয়সা, সাধারণ মানুষের অনেক অনেক কষ্ট করে তিনি হয়তো ব্যাংকে অর্থ জমা করেছেন, অনেক কষ্ট করে তিনি হয়তো অর্থ জমা করেছেন, এক সেকেন্ডে বা কয়েক সেকেন্ডের মধ্যেই সেই টাকাটা ধূলিসাৎ হয়ে গেছে, তার মাথায় হাত পড়েছে। সেই সমস্ত মানুষের অর্থ তাকে ফিরিয়ে দিয়ে এটা সেই মানুষটির কাছে যিনি পাবেন তার কাছে একটা বড় প্রাপ্তি, বিরাট বড় প্রাপ্তি। আমি তাদের ডাকি, আপনারা আসুন, আপনাদের হারিয়ে যাওয়া অর্থটা আপনারা নিজে হাতে পেয়ে যান। এবং সত্যি এটা অত্যন্ত আনন্দের এবং গর্বের। আমি প্রথমেই ডেকে নিই মোল্লা আশিক ইকবাল। মোল্লা আশিক ইকবাল ইনি যে পরিমাণ অর্থ খুইয়েছিলেন, যে পরিমাণ অর্থ তার চলে গেছিল সেটা এক লক্ষ এক লক্ষ চার হাজার চারশো চুরানব্বই টাকা এবং এক লক্ষ চার হাজার চারশো চুরানব্বই টাকা উদ্ধার করা গেছে খানাকুল থানার পক্ষ থেকে, হুগলি জেলা গ্রামীণ পুলিশের পক্ষ থেকে। এবং এটা অত্যন্ত ওনার অনেক কষ্টের পয়সা, কষ্টার্জিত পয়সা, এবং সেই অর্থটা তিনি আজ এসডিপিও স্যারের হাত দিয়ে এই একটা চেকের মাধ্যমে তিনি তার অর্থ ফেরত পেলেন। এটা অনেকটা ওনার কাছে স্বস্তি, অনেক কষ্টার্জিত ওনার পয়সা ও অনেক কষ্টার্জিত অর্থ।
হ্যালো, হ্যাঁ দুশো দুশো হুম হুম
আচ্ছা আচ্ছা একটু আমরা শুনে নেব যে উনি কিভাবে ফ্রড হয়েছিল।
ঠিক আছে,
এতে মানে মূল উদ্দেশ্য হচ্ছে সবাই যেন সচেতন হয়ে যায়, সেজন্যই কিভাবে অর্থটা চলে গেছিল একটু যদি আপনি বলেন।
রাখ।
নমস্কার। তো আমার ফ্রডটা হয়েছিল, হ্যালো, হ্যাঁ, আমার ফ্রডটা যেটা হয়েছিল অনলাইনের মাধ্যমে হয়েছিল। তো আমি এক জায়গায় ইনভেস্ট করেছিলাম। ইনভেস্ট মানে ওখানে তো একটা ডিমাট অ্যাকাউন্ট ছিল, ট্রেডিং অ্যাকাউন্ট বলে আমাকে ইনভেস্ট করিয়েছিল। সেখানে আমি ইনভেস্ট করেছিলাম। করার ক্ষেত্রে রিকভারি করার জন্য আমি কিছুটা টাকা ওখানে ইনভেস্ট আরও করি, যাতে ব্যাক পাওয়ার জন্য। তো কোনোভাবে যখন রিকভারি হচ্ছিলো না, তখন সাইবার পোর্টালে গিয়ে কমপ্লেন করেছিলাম। এর আগেও আপনারা দেখেছেন আমার টাকা রিটার্ন আসছে, তো আস্তে আস্তে আসছে, সেটাই রিকভারি হচ্ছে। তো সবাইকে একটাই কথা বলবো, কেউ হোয়াটসঅ্যাপেতে যেমন রিসেন্টলি আমার আরেকটা হয়েছিল, হোয়াটসঅ্যাপেতে একটা বন্ধু, মানে ওরা কীভাবে কী করছে আমি জানি না, তো ওরা হোয়াটসঅ্যাপেতে একটা অ্যাপ্লিকেশন পাঠিয়েছিল। তো আমার কোনো ক্লোজ ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপ থেকে পাঠিয়েছে, তার হোয়াটসঅ্যাপটা কোনো কারণে হয়তো হ্যাক করেছে। তো করার সত্ত্বে সে যখন আমাকে লিঙ্ক পাঠাচ্ছে, তো আমি দেখছি বেস্ট ফ্রেন্ড যখন পাঠিয়েছে, আমি ক্লিক করে দেখি। যখন ক্লিক করলাম সেখানে আমার কিছু ক্ষয় হয়েছিল, সেটাও আমি কমপ্লেন করেছিলাম অলরেডি। তো সেই টাকাটাও আমার রিকভারি হয়ে গেছে। তো খুবই জলদি সে টাকাটা আমিও পেয়ে যাব। তো আগে আমার যে কমপ্লেনটা করেছিলাম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে প্রায় বারো লাখ টাকার মতন ছিল, টোটালটাই আমি রিকভারি পেয়ে গেছি আজকে যেটা পেলাম সেটা নিয়ে। তো অসংখ্য ধন্যবাদ খানাকুল পিএসকে। ঠিক আছে, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ জানাই মোল্লা আসিফ ইকবালকে এবং খানাকুল থানার যে সাইবার ক্রাইম অফিস, তারা এই ধরনের মানুষের যে কষ্টার্জিত পয়সা অর্থ, সেই অর্থটা যে ফেরত পেয়ে সত্যি আনন্দিত। আমরা এরপর ডেকে নেব বিশ্বনাথ আদক মহাশয়কে। উনিও উনিও সাইবার ক্রাইমে ফ্রড হয়ে নব্বই হাজার টাকা খুইয়েছিলেন। আজ তার এই বিশ্বনাথ আদক মহাশয়ের কষ্টার্জিত অর্থ তিনি হাতে তুলে পাচ্ছে, এটা তুলে দিচ্ছেন আমাদের সবার প্রিয় মানুষ খানাকুল থানার ওসি সমীর কুমার মুখার্জি মহাশয়। বিশ্বনাথ আদক তিনি তার সাইবার ক্রাইমের পরে নব্বই হাজার টাকা উদ্ধার করতে পারলেন বা উদ্ধার পেলেন। আচ্ছা, এরপর আমরা ডেকে নেব আরো একজনকে, ওনার নাম তাপস বাগ। আপনি উপস্থিত থাকলে চলে আসুন। উনিও এই সাইবার ফ্রডের মাধ্যমে চব্বিশ হাজার দুশো টাকা খুইয়েছিলেন এবং আজ এটা তুলে দিচ্ছেন আমাদের সবার প্রিয় মানুষ সৌমিত্র বাবু, সৌমিত্র মহাশয়, তাপস বাগ, তাপস বাগ মহাশয়। তিনি
এদিকে একটু একটু সরিয়ে আসবে না।
তাপস বাগ মহাশয় চব্বিশ হাজার চব্বিশ হাজার দুশো টাকা তিনি তার কষ্টার্জিত অর্থ কষ্টার্জিত অর্থ সাইবার ফ্রডের মাধ্যমে তিনি খুইয়েছিলেন। আচ্ছা, তাপস বাবুকে তাপস বাবুকে একটুখানি কিভাবে গেছিল বলতে পারবেন তো?
হ্যালো, আমি বন্ধন ব্যাংক থেকে বলছি, এরকম যে আপনার অ্যাকাউন্টটা আপডেট করতে হবে, সেই নিয়ে এরকম ফোন করে আমাকে আধার নাম্বার চায়, সে ওটিপি বলে গেলে কেটে দেয়। সেই নিয়ে এই স্যারের সাইবার ক্যাম্পে আমি অভিযোগ করেছিলাম, পয়সাটা আমি ফেরত পেয়ে খুবই খুশি।
ধন্যবাদ তাপস বাবুকে। উনি বলছেন বন্ধন ব্যাংক থেকে বলছি বলে ফোন করে ওনাকে ওটিপি চায়, আধার কার্ডের নাম্বার চায়, উনি সেটা যথারীতি দিয়ে দেন এবং তারপর যা হবার তাই তাই হয়েছে। এ বিষয়ে আমাদের সবার কিন্তু সাবধানতা অবলম্বন অবশ্যই করা হবে। খানাকুল থানার পক্ষ থেকে বিভিন্ন খানাকুলের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রান্তে কিন্তু সাইবার সাইবারের যে প্রোগ্রাম করা হচ্ছে, বারে বারে জানানো হচ্ছে, বারে বারে আপনাদের সাবধানতা কথা বলা হচ্ছে যে আপনারা কখনোই কিন্তু এই ওটিপি শেয়ার করবেন না। আরো যে যে কাজগুলো আপনাকে করতে বারণ করা হচ্ছে, এগুলো কিন্তু সাবধানতা আমাদের প্রত্যেককে অবলম্বন করতে হবে। ঠিক আছে, একদম আজকের এই অনুষ্ঠান শেষ করব। শেষ লগ্নে সমস্ত কিছুর যিনি কারিগর, যিনি খানাকুল থানাকে নিজের কাঁধে নিয়ে এগিয়ে চলেছেন, নির্ভয়ে খানাকুল থানার অধিবাসীকে থাকতে যিনি বলেছেন, সর্বদা যিনি সব ক্ষেত্রে একদম অগ্রণী ভূমিকা পালন করেন যে কোনো ক্ষেত্রে, তিনি আমাদের সকলের প্রিয় সমীর বাবু। সমীর বাবুর কাছ থেকে একটা কথা শুনে নেব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবারই সহযোগিতা না করলে কোনো কাজেই সফল হওয়া যায় না। তো আপনাদের সবারই সহযোগিতা আছে বলেই সুন্দরভাবে কাজগুলো আমরা এগিয়ে নিয়ে যেতে পারছি। তো সবাইকে বলবো, আমাদের যে সাইবার হেল্প ডেস্কের আছে, সমীরণ আছে এবং কৌশিক আছে, তাদের জন্য একটা জোরে হাততালি দেন। তারা বাইরের স্টেট থেকেও আপনাদের জন্য মোবাইল রিকভারি করে নিয়ে আসছে। তো আমাদের এসডিও সাহেব আছেন, খুবই আমাদেরকে হেল্প করে এবং গোটা আরামবাগ সাব ডিভিশনকে তিনি এক সূত্রে বেঁধে রেখেছেন। তো সবারই একাগ্রতা না থাকলে এবং সবাই মিলে না কাজ করলে, এটা কোথায় আছে, unity strength, divided is fallen. তো ইউনিটি দরকার, যে কোনো কাজ করতে গেলে একটা গোল থাকতে হবে, তবেই সেই কাজে সফল হতে হওয়া যায়। এবং সেই কাজে আমি বিশ্বাসী যে সবাই একসাথে কাজ করবে এবং শুধু পুলিশ নয়, সেখানে পুলিশ থাকবে, আমার সিভিক ভাইরা থাকবে এবং তার সাথে সাথে পাবলিকও থাকবে। পুলিশ ব্রেন হিসাবে পাবলিকেরা আমাদের হাতে হাতে কাজ একসাথে কাজ করবে, তবেই আমরা সফল হতে পারবো। আমরা সবারই কাছে এই কামনা করি। আর বিশেষ কিছু বলছি না, অনেকক্ষণ ধরে আপনারা ধৈর্য ধরে বসে আছেন। সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
স্যারকে ধন্যবাদ জানাই, আপনাদেরও ধন্যবাদ জানাই আপনারা যারা উপস্থিত হয়েছেন। আপনাদের সর্বদা সাথে পাশে আছে খানাকুল থানা, হুগলি জেলা গ্রামীণ পুলিশ। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, সর্বদা একদম টোয়েন্টি ফোর আওয়ার্স খানাকুল থানা, হুগলি জেলা গ্রামীণ পুলিশ আপনাদের সেবায় সর্বদা নিয়োজিত রয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করা হলো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.